ইয়া নবী সালামুআলাইকা, ভালোই তো লাগে, খারাপ লাগে কারো? কথা বলেন। আরে নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করছে, এর চাইতে ভালো আর কি হতে পারে? মানে এইগুলো যে দেখছেন যে বাহ্যিক দিক থেকে ভালো কাজ, কিন্তু এই কাজগুলোকে আমরা বলি এটা নবীর সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, নবীর কথা, কাজ, সমর্থন দ্বারা প্রমাণিত নয়। যতই কাজটা ভালো হোক না কেন, ওই যে মসজিদে ঢোকার সময়তে আপনি যে দুই হাত তুলে দোয়া করেন, এটা যেমন একটা খারাপ, ঠিক এই কাজগুলো নবী দ্বারা প্রমাণিত নয়, অতএব এটাও খারাপ বলে আপনাকে স্বীকৃতি দিতে হবে। আমার এতটুকু কথা বুঝতে পারছেন? চলেন, এই যে বিদাতের সংক্ষিপ্ত আপনাকে বোঝানোর জন্য, সুন্নাত কি? নবীর কথা, কাজ এবং সমর্থন। আচ্ছা বলেন তো, আমরা কখনো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি? কখনো দেখেছি? এ চোখ দ্বারা কখনো দেখেছি? তার কণ্ঠস্বর কখনো আমরা শুনেছি? তার দার্সে, তার আলোচনা সভাতে কখনো আমরা বসেছি? না। আজ থেকে 1500 বছর আগে একজন ব্যক্তি দুনিয়াতে এসেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে না দেখেই আজকে 1500 বছর পরেও তার কণ্ঠস্বর না শুনে, তাকে না দেখে, তার সঙ্গে সহবত না করে তারপর আমরা তাকে বিশ্বাস করছি। করছি কি করছি না? তার মানে বুঝতে হবে আমাদের ইমানটা কত মজবুত, যাকে না দেখে ভালোবাসা যায়, যার কণ্ঠস্বর না শ্রবণ করে তার জন্য জীবন দেওয়ার জন্য 180 কোটি মানুষ গোটা বিশ্বজগতে এক পায়ে দাঁড়িয়ে যায়। যার ব্যাপারে একটা কটু উক্তি করলে, যে ব্যক্তিকে দেখি নাই কিন্তু সে ব্যক্তির বিরুদ্ধে যদি কেউ একটু কটু মন্তব্য করে, আমাদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয় কি হয় না? হয়। এটা হচ্ছে সুন্নাত, নবীর প্রতি ভালোবাসার একটা আলামত। এটা কি বলেন তো ভাইজান? নবীকে যে ভালোবাসি, তাকে না দেখেই ভালোবাসি, তার সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় নাই, তার কণ্ঠস্বর আমরা কখনোই শুনি নাই, তার ভাষা আরবি, আমাদের ভাষা বাংলা, আমরা তার ভাষাটাও ঠিক মতো বুঝি না, কিন্তু তার প্রতি যে ভালোবাসা হৃদয়ের মধ্যে মুসলমানরা ধারণ করে, এই ভালোবাসাকে মাপক যন্ত্র দিয়ে মাপানো সম্ভব নয়। এটাকে বলা হয় নবীর প্রতি ভালোবাসা, মুহাব্বত। কিন্তু আনুগত্য বা অনুসরণ এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস।